তো মামুনি বলো দেখি, তোমার যদি এখন কেউ হিরো আলমের সাথে অভিনয় করার প্রস্তাব দেয় তাহলে তুমি কি করবে?
তুমি আজকে জুতা পরছো?
পড়ছি, তবে সিরাজতা।
একটা কাজ করো, তোমার জুতাটা খুললে আমার দুই গালে দুইটা পারলে বাড়ি মারো।
হ্যাঁ হ্যাঁ, কি কইলা আবার কও দিয়ে শুনি।
তোমার জুতাটা খুললে আমার দুই গালে দুইটা পারলে বাড়ি মারো।
না মামুনি, আমার শরম করে, আমি আবার মেয়ে মানুষের গায়ে হাত তুলি না তো, তাই জুতার বাড়িটা সরি দিতে পারতাছি না।
সাব্বাস বেটা।
তো আমি না দিতে পারলে কি হবে? আমার দর্শক বন্ধুরা কমেন্টে আইসা ঠিকই দিয়ে দিবি। তো দর্শক বন্ধুরা আপনারা দিয়ে দিন।
बड़ा हरामी हो बेटा।
তারপর আমার হিরো আলমের লগে সিনেমা করার কথা বলো না।
তো বন্ধুরা বলেন দেখি, এই মামুনি থেকে হিরো আলম কোন দিক দিয়ে কম আছে? আমি তো হিরো আলমরাই ভালো দেখতাছি মামুনির থেকে।
আমি বিশ্বাস করি না।
কালো হইলো সে মানুষ বালা। তা আপনি একটু বলেন দেখি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই ধরনের নতুন আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।